নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি পাকা তাল দিয়ে অপূর্ব স্বাদের একটা ফুল পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। একদম ইউনিক পদ্ধতিতে বানানো পাকা তালের এই পিঠেটা একবার হলেও আমার মতো ট্রাই করতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব। এটা যেমন মুচমুচে তেমনই রসালো, মুখে দিলেই দেখবেন মিলিয়ে যাবে। তাহলে চলুন দেরি না করে আজকের একদম ইউনিক পদ্ধতিতে বানানো এই পাকা তালের ফুল পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের পাকা তালে যে পিঠেটা বানাবো তার জন্য এখানে আমি প্রথমে 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো 1 চামচ আতপ চালের গুঁড়ি, দিয়ে দেবো সামান্য একটু লবণ। এবার শুকনো উপকরণ কটা একটু নাড়াচাড়া করে মিক্সড করে নেব। এবার ময়ামের জন্য এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দেব। এই 2 চামচ দিলেই হবে। এবার সমস্ত শুকনো উপকরণটাকে আমি খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। এইভাবে একটু ডলে ডলে কিন্তু ময়াম দিতে হবে। আপনাদের হাতের কাছে ঘি না থাকলে ঘির পরিবর্তে আপনারা এখানে সাদা তেলও ব্যবহার করতে পারেন। তবে চেষ্টা করবেন ঘি দিয়ে আজকের এই পিঠেটা বানানোর, তাতে করে এই পিঠেটা যেমন খাস্তা হবে তেমন মুচমুচে হবে, খেতেও দুর্দান্ত হবে। এটাকে যখন মুঠি করবেন এইভাবে কিন্তু মুঠি হয়ে যাবে দেখে বুঝতেই পারছেন। আর এইভাবে চাপ দিলে তবেই ভাঙবে। তো এইভাবে সুন্দর করে ময়াম করে এটাকে মেখে নিতে হবে। এবার এখানে আমি পাকা তালের পাল্প নিয়েছি। পাকা তালের পাল্পটাকে আমি দুধের সাথে খুব ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। আমি কিন্তু দুধ দিয়ে এই তালটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এখান থেকে যতটা লাগবে, এইটা মাখার জন্য যতটা প্রয়োজন ততটা আমি পাকা তালের পাল্প দিয়ে দেব। একেবারে খুব বেশি দেব না, অল্প অল্প দিয়ে মেখে নেব। আর এই পাকা তালের পাল্প কিন্তু এখন একটু হালকা গরম রয়েছে, তো একটু হালকা গরম অবস্থায় সমস্ত উপকরণের সাথে খুব ভালোভাবে মেখে নেব। এই পিঠেটা আপনারা পাকা তাল ছাড়াও বানাতে পারেন। তালের পরিবর্তে এখানে জল কিংবা দুধ দিয়েও কিন্তু এই মিশ্রণটাকে মেখে নিলেও হবে। তো আমি এটা পাকা তাল দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। আবার একটু পাকা তালের পাল্প আমি নিয়ে নিয়েছি। মোটামুটি যে কাপের মাপ করে আমি এখানে ময়দা ব্যবহার করেছি সেই কাপের মাপ করে 1 কাপের একটু কম পাকা তালের পাল্প লেগেছে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি। এটাকে যেমন খুব নরম করে মাখা যাবে না, আবার খুব টাইট করেও মাখা যাবে না। দেখে বুঝতেই পারছেন যে কিভাবে মাখিয়েছি। এইভাবে কিন্তু সুন্দর করে একটা ডো বানিয়ে নিতে হবে। এবার এই মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। ততক্ষণ আমি আর একটা কাজ কমপ্লিট করব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে এই কাপের মাপ করে 1 কাপ আমি চিনি দিয়ে দেব।
আর দিয়ে দেব ওই একই কাপে মাপ করে 1 কাপ জল। সামান্য একটু এলাচ পাউডার দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে এবার একদম লো টু হালকা মিডিয়াম দিয়ে একটা শিরা আমি বানিয়ে নেব। শিরাটার ঘনত্ব কিন্তু একদম পাতলা হলে হবে না, আবার খুব ঘন হলেও হবে না। একটু চিটচিটে ভাব বা একতার হলে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু শিরাটাকে বানিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু হালকা মিডিয়াম করে শিরাটাকে দেখুন আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর ঘনত্বটা আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন যেমন খুব পাতলা হবে না আবার খুব ঘন হবে না, এইরকম একটা তারের সৃষ্টি হবে, ঠিক এইভাবে কিন্তু বানিয়ে নিতে হবে। যাই হোক, শিরাটা একদম রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে বন্ধ করে শিরাটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। মিশ্রণটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেস্ট রেখে দিয়েছিলাম। ততক্ষণ আমি শিরাটাকে বানিয়ে নিয়েছি। আচ্ছা, 10 মিনিট পরে যেহেতু আমি ফিরে এলাম, আবার এই মিশ্রণটাকে আর একবার খুব সুন্দর ডলে ডলে মেখে নেব। এবার এখানে কিচেন স্ল্যাব আমি ব্যবহার করব, তার জন্য দেখুন একটু ময়দা প্রথমে এইভাবে দিয়ে দেব। আর যে মিশ্রণটাকে বানিয়ে নিয়েছি সেটা নিয়ে নিলাম। উপর থেকে ময়দা এইভাবে একটু আমি দিয়ে দেব। এবার এটাকে আমি পাতলা করে বেলে নেব। একটু বড় জায়গায় এইভাবে বেলে নেবেন, তাতে করে কিন্তু আজকের এই পিঠেটা বানাতে বেশ সুবিধা হবে। দেখুন এটাকে আমি একদম পাতলা করে বেলে নিয়েছি। আর কতটা পাতলা করে বেলেছি আমি আপনাদের দেখাচ্ছি। এই দেখুন একদম কিন্তু এইভাবে পাতলা করে বেলে নিয়েছি। এবার উপর থেকে একটু আমি ঘি এইভাবে দিয়ে দেব, খুব বেশি নয়, অল্প করে দিলেই হবে। এবার ঘিটা দিয়ে একটু ভালোভাবে এইভাবে চারিদিকে আমি লাগিয়ে দেব। এবার আমি কর্নফ্লাওয়ার নিয়েছি, উপর থেকে এইভাবে কর্নফ্লাওয়ারটাকে খুব ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দেব। এখানে কিন্তু ময়দা ব্যবহার করলেও হবে, তবে চেষ্টা করবেন কর্নফ্লাওয়ার দেওয়ার, তাতে করে কিন্তু এটা বেশি খাস্তা হবে। দেখুন খুব ভালোভাবে কর্নফ্লাওয়ার চারিদিকে আমি লাগিয়ে দিয়েছি। এবার এইভাবে এটাকে আমি মুড়ে নেব। এই পাটও একটু করে কর্নফ্লাওয়ার দিয়ে দেব। প্রত্যেকটা পাটে পাটে একটু আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব, তাতে করে কি হবে, খুব ক্রিপসি হবে আজকের যে পিঠেটা বানাবো। এবার হাতের মাধ্যমে এইভাবে একটু চাপ দিয়ে দিয়ে আমি সেট করে নেব। এবার এইভাবে এটাকে আমি মুড়ে নেব।
এটাকে দেখুন আমি দিয়ে দিয়েছি খুব সুন্দর করে। এবার হাতের মাধ্যমে একটু চ্যাপটা করে নেব। আবার এটাকে আমি বেলে নেব। চারকোনা শেপ হলে যেমন হয় ঠিক সেইভাবে এটাকে আমি বেলে নেব। এবার এটাকে কিন্তু আমি খুব বেশি আর পাতলা করব না, একটু মোটা থাকবে সেইভাবেই কিন্তু বেলে নেব। এবার এটাকে আমি এইভাবে এই ধারের পোর্শনটাকে কেটে বাদ দেব। এইভাবে ধারের পোর্শনটাকে কেটে আমি বাদ দিলাম। প্রত্যেকটা চার ধারের পোর্শন কিন্তু আমি এইভাবে কেটে বাদ দেব। এটাকে দেখুন এইভাবে আমি চারকোনা শেপ দিয়ে কেটে নিয়েছি। এবার এইভাবে সরু সরু করে আমি কেটে নেব। এই দেখুন এটাকে দেখুন এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। এবার এটাকে আমি দু টুকরো করে নেব। বাকি যে মিশ্রণগুলো বাদ রয়েছে সেগুলো দিয়েও কিন্তু একইভাবে বেলে নেবেন, তাতে করে এই একইভাবে সবগুলো কিন্তু বানানো হয়ে যাবে। এবার দেখুন একটা করে আমি মিশ্রণ উঠিয়ে আপনাদের দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। এই দেখুন এইভাবে কিন্তু সবগুলোকে আমি সুন্দর করে কেটে নিয়েছি। এবার দেখুন সাদা সুতো আমি নিয়ে নিয়েছি, আমি আপনাদের একটা দেখিয়ে দিচ্ছি। এই দেখুন সুতোর এই একদম মাঝ বরাবর এই শেপটাকে আমি রেখে দিয়েছি। এবার এটাকে এইভাবে আমি একটু বেঁধে দেব। এই দেখুন ডবলভাবে গিট দিয়ে এইভাবে আমি বেঁধে দেব। এবার এই সুতোটাকে আমি কেটে দেব। এটাকে দেখুন আমি কেটে দিয়েছি আর এইভাবে কিন্তু বেঁধে দিয়েছি। আর একইভাবে সবগুলোকে আমি সুন্দর করে এইভাবে গিটগুলো বেঁধে আর কেটে নেব। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আর প্রত্যেকটা দেখুন সুতো দিয়ে বেঁধে দিয়েছি, তার জন্য কত সুন্দর দেখতে লাগছে। চলুন এবার এগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়ার মধ্যে তেল দিয়েছি আর তেলটাকে একদম হালকা গরম করে নিয়েছি। এবার এগুলোকে দেখুন তেলের মধ্যে দিয়ে দেবো। একেবারে খুব বেশি দেবো না, অল্প অল্প দিয়ে দেবো। একটা কিংবা দুটো দিয়ে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো রাখবেন, তাতে করে এই ফুল পিঠেগুলো খুব সুন্দর করে বানানো হয়ে যাবে। এই দেখুন কত সুন্দর হচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে হাই দেবেন না, তাতে করে কিন্তু এই পিঠেটা খুব ভালোভাবে হবে না, তাড়াতাড়ি পুড়ে যাবে। আর এই যে পাপড়িগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু এইভাবে আর মেলে যাবে না। এইভাবে কিন্তু এটাকে খুব সুন্দর করে একটা একটা করে বানিয়ে নেব। আপনারা চাইলে একটা দুটো তিনটে যার যেমন পছন্দ সেইভাবে এটাকে কিন্তু বানিয়ে নিতে পারেন। আর একটাকে আমি দিয়ে দিলাম। এটাকে এইভাবে আমি একটু লম্বা করে দিয়ে দেব। এবার এই পাপড়িগুলোকে দেখুন এইভাবে কিন্তু একটু মেলে দিতে হবে। এটাকে যেমন আমি খুব সুন্দর করে মেলে দিয়েছি, এবার এটা এটার মতো কিন্তু ভাজা হয়ে যাবে। এবার এটাকে দেখুন এইভাবে একটা চামচ দিয়ে ধরবেন আর এইভাবে পাপড়িগুলোকে একটু ঘেরিয়ে দেবেন, তাতে করে দেখবেন খুব সুন্দর করে এটা ভাজা হয়ে যাবে।
এখানে আমার তেলের পরিমাণটা একটু বেশি পড়েছে, আপনারা কিন্তু তেলের পরিমাণটা আর একটু কম দিলেও হবে। এই দেখুন, এইভাবে একটু মিডিল পোর্শনে একটা চামচ দিয়ে ধরে থাকবেন আর একটা দিয়ে এইভাবে পাপড়িগুলোকে একটু মেলে দেবেন। তাতে করে দেখবেন সবগুলো পাপড়ি একদম সুন্দরভাবে এইভাবে খেলিয়ে যাবে। আর কত সুন্দর দেখতে হচ্ছে দেখুন। গ্যাসের ফ্লেমটাকে একদমই হাই দেবেন না, তাতে করে এই পিঠেগুলোর রেজাল্ট কিন্তু খুব একটা ভালো হয় না। গ্যাসের ফ্লেমটাকে একদম লো দিয়ে এইভাবে বানিয়ে নিতে হবে। প্রথমে দেখুন পাপড়িগুলো কত সুন্দর মেলে যাচ্ছে। আর গ্যাসের ফ্লেমটাকে যদি হাই দিয়ে ভাজেন তাহলে কিন্তু পাপড়িগুলো এইভাবে আর মেলে যাবে না। দেখলেন তো কত সুন্দর দেখতে লাগছে, একদম ইউনিক পদ্ধতিতে বানানো। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এইভাবে উল্টে পাল্টে সবগুলোকেই ভেজে নেব। আর এটাকে খুব বেশি লাল করার দরকার নেই, একটু হালকা লাল লাল করে ভেজে নিলেই হবে। দেখুন এগুলোকে আমি একটু লাল লাল করে ভেজে নিয়েছি। এগুলোকে কিন্তু আমি আর খুব বেশি লাল করব না, এগুলো এইরকমই থাকবে। এবার এগুলোকে আমি উঠিয়ে নেব। দেখুন আমি কিছু বানিয়ে নিয়েছি, আবার কিছু পরে বানিয়ে নেবার। কত সুন্দর হয়েছে দেখুন, এগুলো বেশ গরম রয়েছে। আপনারা চাইলে কিন্তু একটু কম লাল বা একটু বেশি লাল করেও ভাজতে পারেন। পাকা তালের এই ফুল পিঠেগুলো অসাধারণ খেতে হয়। এবার দেখুন শিরাটাকে আমি নিয়ে নিয়েছি। এবার এই ফুল পিঠেগুলোকে শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে অনেকক্ষণ দিয়ে রাখা যাবে না, তাতে করে কিন্তু এই পিঠেগুলো একদম নরম হয়ে যাবে। এই পিঠেগুলোকে একটু মুচমুচে খেতে হবে, তাই শিরার মধ্যে দিয়েই উঠিয়ে নিতে হবে। এইভাবে আবার উল্টে দেব, দিয়েই কিন্তু এটাকে উঠিয়ে নিতে হবে। সাথে সাথেই উঠিয়ে নেব, যেহেতু এটা একদম পাতলা পাতলা ভীষণ খাস্তা হয়েছে, দেখে বুঝতেই পারছেন, আওয়াজটা শুনেই তো বুঝতে পারছেন কতটা খাস্তা হয়েছে। তো এইভাবে তাই কিন্তু একটু উঠিয়ে নিতে হবে শিরার মধ্যে দিয়ে। আর নরম হয়ে গেলে কিন্তু এই পিঠেটা খেতে খুব একটা ভালো লাগবে না। এগুলোকে আমি অল্প অল্প করে বানিয়ে নিয়েছি, আমি আরো বানাবো, তো আপনাদের প্রথমে একটু দেখিয়ে দিচ্ছি। শিরার মধ্যে দেওয়ার পর এটাকে এইভাবে কিন্তু উঠিয়ে নিতে হবে। দেখুন সমস্ত ফুল পিঠে কিন্তু এখন আমি বানাইনি, অল্প করে বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। কিছু ফুল পিঠে বানানো আমার বাকি রয়েছে, সেগুলো পরে বানিয়ে নেব। তো দেখুন আপনাদের দেখাচ্ছি, দেখুন কত অপূর্ব হয়েছে। আপনারা চাইলে কিন্তু একটু কম করে বা একটু বেশি করে কিন্তু এই পিঠেটা বানাতে পারেন। পাকা তালের সিজনে এইভাবে যদি একবার বানিয়ে খান, আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর কতটা সুন্দর হয়েছে দেখে বুঝতেই পারছেন। এই দেখুন আমি একটা দেখাচ্ছি, দেখুন এই দেখুন একদম কিন্তু রসেও একদম ভরপুর হয়ে গেছে আর একদম মিহি হয়ে যাচ্ছে। যেমন খাস্তা মুচমুচে তেমনই রসালো। এইভাবে একবার খেলে দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। আর এইভাবে যদি একবার বানিয়ে খান, আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না পাকা তালের একদম ইউনিক এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো।